তো এখন একটা ছবি তুলবো মার সাথে।
তারা ছবি তুলে দিবি মারে নিয়ে। যে গরম পড়তেছে রে মেম,
পুরা
আসো,
আমি আসবো।
তানারে দাও, তানারে দাও, তানারে দাও। এই আবু তালা,
কি শুরু করে দিছ?
এই হাতে তুলে ফেলা, কি করবি? হাতে তুলে ফেলা, সুন্দর করে ছবি তুলে।
ব্যাগ আমি নিতে পারবো না।
আর থাক,
ওরে আল্লাহ, পোলারা সালাম করছে, পোলারা দোয়া দাদা। আমার মা খাতাম, মা খাতাম, মা শেষ। নাক মুখ দেখে।
মুরব্বীকে সালাম দিতে কেমনে?
ওই যে যেমন
এই আর আবার পায়ে ধরে বসে থাক।
কে?
হ্যাঁ বস,
করছি তো।
আল্লাহ আল্লাহ।
বহো বহো, যাও তুমি বহো বহো।
এখন একটা অঘটন ঘটছে।
এই
তারপর
মাফ করে দেন চাচি। আমার মার অবস্থা লজ্জা লাল হয়ে গেছে।
এই যাও, আমার শ্বশুর হলো পানি খেয়ে দিছে। যাও শ্বশুরের সাথে দেখা করে আসো, যে শ্বশুর আছে ওখানে আমার শ্বশুর।
হ্যাঁ তুমি চেনো না, যাও যাও।
না ঘুমাইতে থেকে জায়গা হইব।
এবারে বউরা কই?
এই বিড়াল আছে নিচে, পানি দিয়ে
বেশি দিন তো থাকুক না, বউরা কই?
জানো না
জানো না?
এই থাক, আবুতলা পড়ে যাবে, পড়ে যাবে।
বউ গো মাইয়া যে আছে বিয়া শাদী দিব না, তখন খুঁজবো না তোমাকে, তখন দেখা যাবো।
আল্লাহ আবুতলা থাক।
অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। যাই হোক, thank you সোনা, তুমি যে ক্যামেরা ধরেছো। ধরতে একটু ক্যামেরাটা বাবু, ধরতাম নিয়ে আসি, ক্যামেরা ধরে দেন, দেখ ক্যামেরা ধরে দিই। হ্যাঁ সব যাতে আসে। আর একটা খুকি ডাক দিই। এই খুকি, খুকি, মা তুমি বসে থাকো, মা এই খুকি,
ড্রাইভার দিছে।
বেশ সুন্দর করে দিছে।
আদে ওই গাড়ি দিয়ে বলে সিসি ক্যামেরা লাগাই না।
কোন গাড়ি
আমরা ধরা খেয়ে গেছি গা ফুল নিয়া।
তো ফুল নিছিস কে? সবটি ফুল দেখছো তো, আমও তো কই। হ্যাঁ
ওই তো ওই ইয়ে লাগে বিয়ার
হ্যাঁ সব
ওই পিছে
আল্লাহ, আমি তো কইতা গেছিলাম না, আমি যদি সামনে দিই।
না ফুল নিছে কেটা কেটা কইছে তোমরা?
সবখানে থাকায়। আল্লাহ আমি দেখে ওই তো ড্রাইভার আল্লাহ।
এই কি হইছে? দুটা ফুল তো নিছে। আরে গ্রাম দেশে নেই, গ্রাম দেশে পোলা হয় না এটি করে।
ওই যে আপনি কুলে দেখেন, আমি হইলো অপেক্ষায় আছি, না হইলো আধা ঘন্টা ধরে। মিনিট উঠতেছে বাবু, দেখো তো। তো আধা ঘন্টা ধরে আমি অপেক্ষায় আছি। আমার ওরে আল্লাহ। কি রে?
দুইটা দেখাই।
তোমার বড় বোন আছে।
আমার আমাকে দেখাইতেছে।
মানি দাও, মানি বাবু মামা, মানি দাও, মানি দাও।
কিসের মানি? হ্যাঁ, কিসের মানি?
দাঁড়াও,
দরজায় মানি?
দরজা। হ্যাঁ,
এতে 2 টাকা ইনভেস্ট করছে খালি।
তুমি ইনভেস্টটা দেখলে কেন? তোমার জন্য যে একটা গ্র্যান্ড রিসেপশনের ব্যবস্থা করা হয়েছে, এটা তুমি দেখো নাই?
মরিয়ম না তো,
এই আস্তে, এই স্প্রে কই, স্প্রে কই, স্প্রেটা নিয়ে এসো। আস্তে বেবি,
যাও স্প্রে নিয়ে আসো।
মরম একটু নাও।
মরে আমি একটু খালামণি ভিডিও করে দাও।
দাও, আমি দাও
মরিয়ম,
গোলাপ গোলাপ কই থেকে?
তবে এমন করে না।
আরে সোনা গোলাপ এডি।
তারা তো পুরো বিয়ে ফিরে।
সোরা গোলাপ নেই?
হ্যাঁ হ্যাঁ
না না, গোলাপ
আহারে, তোমরা এত কথা বলো কেন আমি
হ্যাঁ,
না
বুঝলাম না তো। জিনিসগুলো নষ্ট করো কেন নিজে নিজে।
মানি দাও, কা মানি।
মানে
তোমার কয় টাকা লাগবে?
5 টাকা।
5 টাকা? ওকে, আমি তোমাকে 5 টাকাই দিচ্ছি।
আমি মনে করছি, আমি তো 500 লাগবো।
লাগা ইয়ে কই,
তোমার 5 টাকা লাগবে।
আপ দিয়ে আতো,
500 যাইবে না, 5 টাকা
এই স্প্রে ডান্স, স্প্রেটা দাঁড়া, আমি স্প্রেটা নিয়ে আসি।
তুই কে?
আপ দিয়ে আতো।
তোমার 5 টাকা লাগবে?
আমার আল্লাহ, আমি কি স্প্রে আনবো না এখন?
এই না, তোমার 5 টাকার বদলে তোমার 50 টাকা দিলাম।
না না, আগে নাই না, আল্লাহ আগে নিছো কেন?
এবার গেট খুলে দাও, গেট খোলো, গেট উড়ে
এবার গেট খুলে দাও।
ও না, আমার আম্মু আসুক আগে কও।
এলাও, গেট উড়ে এলাও।
না না, আগে না, এই শরবত খাওয়াবে না, যে শরবত আছে, এই শরবত
তারপরে
পরে খুলবো, আগে শরবত খাবা।
পরে খুলবে।
আর এবারে বউরা কই?
নাই, কেউ খুশি না।
এবারে বউরা কাজ করতেছে,
তাই নাকি?
এবারের বউরা হচ্ছে গিয়া
অনেক কাজের এবারে বউরা।
এই করো
দাঁড়াও, দাঁড়াও, ক্যামেরাটা দে, আমি দিয়ে দিই, আমি ধরাই দিই, দাও, আমি ধরাই দিই।
মা খালামণির মুখ আমাকে দিয়ে দাও। না না, তুমি করো, আমি আরে ভাই, এত কথা বলে মানুষ।
হ্যাঁ, এই যে তুমি ওই সাইডে থেকে মারো, ওই সাইডে থেকে মারো, ওই কোনায় যাও।
আবদিয়া, তাবিয়া, কি যেন নাম, মরিয়ম। হ্যাঁ মরিয়ম,
কে
কি যে খাওয়াই দিবি? কি সাদা
না, এটা বইনে নাও।
মরে স্প্রে মারবে।
ভিডিও করো তাড়াতাড়ি।
এই যে আমার বোনের জন্য আমি এত ঠান্ডা
আরে বউরে খাওয়াই নাকি? খাওয়াই তো জামাই রে। তোমরা আসলে খাবাও তো কারে খাওয়াই দেবো না, ওই বইরাও জানে না।
না তো বাবু, ক্যামেরা দাও।
ঠিক আছে।
হয়েছে।
আমার বোন এত কষ্ট করে শরবত বানাইছে, চলো নাকি শরবতের মধ্যে
এখানে
খাওয়াইবো তো ওই জামাই রে খাওয়াই, বউরে খাওয়ায়।
স্প্রে মেরে দিল।
না কেন বউরে খাওয়ানো মানে কেন তুমি কি উল্টা পাল্টা কথা বলো?
না
জামাইয়ের লিগে বানাইছি না আরেকটা।
কিন্তু এই তো ফ্যান হয়ে গেল গা উপরটা।
খাও কি কিছু হয় না, উপরে তো ফালাই দিও না।
আরে ফুদিয়া খাও, ফুদিয়া খাও। মনে করো যে পদ্মা নদী পানি দিয়ে বানাই তোমার বানানো হয়েছে।
নাও এই যে খাও, খা পুরোটা খা, লেবু
হুম।
বাবুরে কি দিছো? এ বাবু যে খায়া ফেলাই দিল, ফেলাই দিলা কেন? এত কষ্ট করে বানানো হয়েছে। হ্যাঁ,
না
সেম সেম থিং।
খাও, ওটা খাও।
কে তোমার বউটা একটু খাওয়াইতো? এটা কি দিয়ে বানাইছে? তোমার কি খাওয়াইলো না খাওয়াইলো দেখাইলা না।
না দেখ একটা শুরু করে দে, খা।
আর একটা মারতাছে।
এই আমাদের বেশি সেটা গেছে মরেও।
কি শুরু করছে?
সিরা সিরা আরো সিরা
এই সর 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 বেবি, এমন না না বেবি নাও ভাইয়া নাও,
মরে আমার বাতাসের দিকে জায়গা।
এই এবার খালা মনে মোবাইলে দাও।
কাটো কেসিটা নাও। এবার কাল আগে কাটো না, খারাপ পোলা পাইলে 5টা দেখাই দাও, ওই 5 টাকা হইব না।
দিলাম তো 5 টাকা। এই তাবিয়া, তোমার আর কয় টাকা লাগবে?
এই
আমার লাগবে 500 টাকা।
আর 6 টাকা লাগবে?
হ্যাঁ, আর ওই ও কি মানুষ না?
ওকে। না, আমি তো ওর গনাই ধরলাম না।
এই যা যা থাক, দেখ আমার থেকে ক্যামেরা দে দেখি।
তাহলে আমাকে দুইজন আমরা কই যাবো গা তাহলে?
তাহলে না, তোমার 5 টাকা, সরি, এটা তোমার 5 টাকা।
এইদিকে আর করছে।
না,
আরে খুশি, এত খুশি হয়ে গেলি কেন?
তোমার তুমি আবার একটু ছোট না? না, তোমার নাকি 20 টাকা।
আবদি হয়েছে, আবদি হয়েছে,
আবদিয়া,
না,
আবদি হয়েছে,
আবদিয়াকে দাও।
আবদি হয়েছে।
আর দিয়ে দাও 5 টাকা।
তোমারও লাগবে, আবদিয়ারও লাগবে।
আমার নাও, টাকা নাও।
আবদিয়ার জন্য তো ভাঙতি টাকা নাই।
আবদিয়া ঘুমাই ঘুমাই আসছে না, এই জন্য হয়েছে একটু ইয়ে।
এই নাও,
ধরতে পারবো
আবদিয়া লাগবে না।
আবদিয়া লাগবে না, আবদিয়া টাকা পছন্দ করে না।
ইয়ে ধর, ভালো করে ধর।
চলো চলো চলো, এই কাটলাম
একটা ছবি তুলে নেই, ধর এক মিনিট একটা ছবি তুলে নেই।
কেচিটা কই?
ওই কালার ওইখান থেকে সাদা দেহ বলো, ওইটা একটু টিপ দেবো। সাদা দেহ, সাদা দেহ ওই জায়গায়। হ্যাঁ সর আম্মু, সর আম্মু, এই পাশে
উপরে একটা সাদা আছে না, ওটা টিপ দাও। দাঁড়াও বাবা, দাঁড়াও।
দিছো? এই সাদা টিপ দিছো? আচ্ছা যতটুকু হয়েছে যথেষ্ট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দাঁড়াও, নিতাছি নিতাছি, কোলে নিতাছি, কোলে নিতাছি।
ওয়াও, ছবি তো।
কাটলাম কাটলাম
হ্যাঁ রে ভাই, মুশকিল করে না নাই।
দাঁড়াও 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 দাঁড়াও, এটা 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 সরাও। কেন কেন? না আরো আছে, বেলুন আছে।
একটা বেলুন ধর আমার মায়ের।
কাটো কাটো
সীতারা তো কাটতে পারবি সুন্দরভাবে।
কাটো।
এ মানি বাবা, আমার মায়ের একটা বেলুন ধর।
কাটলাম কাটলাম।
আমো রোকো যারা,
আস্তে বেলুন আছে, আস্তে আস্তে বেলুন আছে।
কাটো
মুরব্বি কইলো খারাপ। এই মুরব্বি কাটো।
কাটো কাটো।
হ্যাঁ কাট কাট, বিসমিল্লাহ বলে কাট।
ওকে,
ওকে আস,
কেচিটা দাও,
দে দে তাহলে একটা দে।
দাও।
টাকা পড়ে গেছে, টাকা পড়ে গেছে।
একটা বেলুন দে তো, এই বাবুর একটা বেলুন দে।
আমার দিকে ধরো এবার ক্যামেরাটা, আমার দিকে ধরো।
এই টাকা পড়ে ওই যে বেলুন আনতে দাও, একটা নাও, আনতে একটা নেন।
আসো
আস্তে আস্তে আস্তে।
আসো, দূরের থেকে ধরবো, ওইখান থেকে ধরবো।
এই না, না, কিছু
শোনো, আর বাবু চলে আসছে, ওই যে দেখতেছেন। আসো আসো, এখানে রাখো, এখানে রাখো বেবি, এখানে রাখো, এখানে রাখো।
আমার দাও টান হাতটা।
হ্যাঁ আচ্ছা, এই থাক এখানে, তুমি আমার ক্যামেরাটা ধরো আম্মু, ধরো, চলো যাই।
তুমি থাকো, আমি সর্বদা
ও শরবতের প্লেট, শরবতের প্লেট মা, তো শরবতের প্লেট আনতে গেছে। ওই যে দেখেন মিম আর বাবু নামতেছে। এক খুকি, খুকি, ওরে আমার, দেখেন আমার মেয়ে কেমন আনছে। এন রাখো, এন রাখো।
মামারটা ফুল থালমানি এমনি সালা
হুম, হ্যাঁ ঠিক আছে।
কান হয়ে
তানহা, তা আমার একটু ডাক দে তো। ও তানহা, এই তানহা, ও ইয়ে মরম ইয়ারে নেই, আবদি নিয়ে যা, মরম যা, যা আবদি নিয়ে আয়। কাছে দূর থেকে ধরো, আসো মা দাও, মা দাও একটু কাছে।
এই লোক পিঁপড়া দেখো,
আমার মা বাবা চিনি নিয়ে এসে, পিঁপড়া চিনি।
ওই একটা থালা মধ্যে থুয়ে নাও, পিঁপড়া যাবে না।
আরে কই যাইতাম কোন, যেখানে যাই নেই।
তাবিয়া
তাবিয়া বেবি বাচ্চা আমার, আমার চামিচ তো দেখছি না একটাও,
নাই।
না একটাও দেখতেছি না।
ওই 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 ইয়ে দিচ্ছি দেখো।
ওর মধ্যে কোনো মধ্যেই নাই মা।
বিড়াল ভাই পায়, বিড়াল ভাই, বিড়াল বাবা ললিতা আমাকে ভাই
পাইছি একটা। এই যাও, আগে বানাই তাহলে কি হইব জানো, শেখা যাবো এটার মধ্যে, যেহেতু এটারে ফেলে দিয়ে নেই পানিটা।
হ্যাঁ বান্দরি
দেখি মা, আগে চিনি দিয়ে নেই, চিনির মধ্যে পিঁপড়া তো, মা কইলো আগে বানায় সেকে থুই,
ওটার মধ্যে দিও না।
একটা মধ্যে লবণ দিয়ে বানায় থুই কইছি। আচ্ছা ই নাই তো, ই নাই তো, কি করার নাম, পিঁপড়া তো নাই। একটা কি দাও, লবণ দেয় না।
হুম।
যেটা লবণ দেয় ওটা ফুল দিয়ে সাজায় নাহলে বোঝা যাবে না কোনটা চিনি আছে।
কি কি বিছিল ওটা তো চিনি নুন।
খালামণি যদি খাওয়া দেয়।
হ্যাঁ, একটা লবণ দিয়ে দিতে করলো যে, এ ধরো, এটা নিয়ে থাও,
হ্যাঁ, শাশুড়ি লবণ আলাদা দিন।
হ্যাঁ দাও গা। এটা বড় গামু, এটা দিয়া বইরা বইরা রাখো গা, আমার যদি খায়।
না ফুপি।
তো একটু শরবত বানাইতেছি, ট্যাং নাই, ট্যাং থাকলে সবচেয়ে ভালো হতো। এমা রুয়াবজা আছে
শোনো তিশা,
রবজা তানহা করে মনে হয় আছে।
কি?
একটাতে লেবু আর লবণ দাও, একটাতে লেবু আর চিনি দাও,
না শেষ।
একটাতে লেবু আর চিনি।
আর একটাতে লেবু আর লবণ।
ও দেখেন আমার শিখাই দিতেছে, কিন্তু আমার কিন্তু কোনো কুবুদ্ধি নেই জীবনে,
কাঁচা আছে তো
আরে যে যেটা চিনি ওইটা হইলে ফুপিরে দিম, আর যেটা লবণ ওইটা হইলে শাশুড়ি দিম।
চাচরে দিব। দেখেন কি কি
এভাবে ধরে রাখলে আমি কেউ পারবো মোর সাইজটা করতে আইলে আমার যেভাবে ধরে রাখো।
কোন কি করব, এটি কাগজ পাল্লায় পড়ছি আমি, কোন চিনি নিয়ে আসো।
ওরে
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। মিম এবং বাবু দুজনেই আসতেছে, নতুন বর এবং স্বামী, বর আর স্বামী কি দা কি কই, মানে জামাই বউ, নতুন জামাই বউ আসতেছে, সেজন্য ওরকম তো জানেনই তো আমাদের এদিকে ওরকম কিছু পাওয়া যায় না। আমরা একেবারে দুর্ভিক্ষ এলাকায় থাকি, যেখানে জন্মদিনের বেলুন দিয়ে আমি সাজাইছি হইলো গেট, গেট লেখা তার নাই। তো যাই হোক, এখানে পাইলাম যা পাইলাম ইনস্ট্যান্ট, ভাবলাম একটু ব্যবস্থা করি। জাজিরা গেছিলাম একটা দোকানে, আমরা যেই টাইমে আসলাম, একটু কথা বলতে দাও, রাখো দুইটা, হ্যাঁ আরো নিয়ে আসো গা, যাও। আর নাই, সব নিয়ে গেছে।
না ওই পাশে ইয়ের লাগে কতটি আছে।
এটা সেরছে কে ডায়েরি
এটি আমি সিঁড়ি নাই খালি পড়া পাইছি।
পড়া পাইছি,
কইরা পাইছো? পরে যেন বদনাম না হয় আমাদের।
পড়া ছিল।
যাও আরো থাকলে নিয়ে যাও।
আম্মু নাও,
ও যেটা বলতেছিলাম, ও যেই কথাটা বলতেছিলাম, তো ইনস্ট্যান্ট
তাহলে কেজি না উড়া
নাও।
যেটা পাইছিলাম, আর আমরা যে সময় আসি জাজিরা থেকে, তখন ওই মুহূর্তে সব দোকানপাট বন্ধ। মা আরই করো না বেবি, আরই করো না, আর একটা আর ফুলাইস না বেবি, এর পরে লাগবো না।
আর ফুলা না তাবিয়া।
এই হয়ে গেছে। তো মোটামুটি ভাবে এই করলাম। আর একটু ফুল পাইছি, যেহেতু আর কোনো দিই কোনো ফুল পাইনি, এরা দিয়ে আর সুন্দর করে একটা ফ্রিজের মধ্যে যতটুকু পরিবেশন করা যায়। মিম এবং বাবু হইল গাড়িতে আছে শুনলাম, আসতে থাক। আমাদের দিক কতগুলা ফুল পয়সা গেল আর আমরা একটা ফুল পাই না। কি হয়েছে বেবি? মানে সব নিয়ে গেছে পাবলিক
ওখানে ইয়ের সামনে কত
গাড়ি।
থাকবা থাকবা থাকবা,
হ্যাঁ ওই সুদান যাবে না ওই লাগে
আচ্ছা রাখো,
তানহা এটা।
জামা কাদা।
ওই যে কালা নাই আর যেই বেরি নাই তো বেঞ্চ নাই, বেঞ্চ পোলা পান।
দাও দাও দাও।
হ্যাঁ, ফুলের ব্যবস্থা হয়ে গেছে গা গরিবেরই।
নাও।
কার বলে বিয়া, পোলা পানি সব ফুল নিয়ে গেছে, তা নিচে পড়ে গেছে, সেখান থেকে আবার আমার বাইর বিড়ি তুলে নিয়ে এসে এই যে সাজায় রাখলাম। ওকে, এখন ভাত খাবো। দুপুর টাইম আমার বাড়িতে দেখেন, আমার বাড়িটা এই মুহূর্তে কেউ নাই, শুধু আমি আর আমি।
কেউ নাই।
ওই দেন কার জন্য বিয়ের গাড়ি,
বাই বাই, এটা কাবি আই গাড়ি খামনির।
কার গো? খালামণির। আল্লাহ রে আল্লাহ।
এই তো এটা আমার কত না।
বর্তমানে খুকি হইল ই হাঁসের খামার বানাইছে। ওই দেখেন, সে খামারে শুধু খুকির হাঁস থাকে তা না, কিন্তু মারও হাঁস থাকে বলে, মা বলে হাঁস কিনছে।
ওই জায়গায় বাঁশ দিয়া ঘিরে দিলে মারা।
আর এই যে
দাদি চারটা, আমার আম্মু চারটা।
তাই
তোমার আম্মু চারটা, তোমার আম্মু ছয়টা।
এই যে এই দুল যে বানাইছে কি তুমি জানো? কানের দুল যে জানো?
জানি।
ও রে আল্লাহ রে, সব কই আলাইছো।